বলো।
রেডি।
বুঝলে, এইখানে এই যে দেখছো না পেছনে যে বাঁশ বাগানটা আছে, এটা কিন্তু এখানে অনেকে ঘুরে বেড়াচ্ছে।
হুম। আচ্ছা
এই যে তরফদার জায়গা এটা।
আচ্ছা,
তরফদারদাকে চেনো তো? হ্যাঁ, বলছি বলছি তরফদার দা, সেই গরুটা, সেই জার্সি গরু 40 কেজি, 40 লিটার দুধ দেয়।
কি
40 না 20, 20, 20।
কি বলছেন কি, একটু কমান।
কমাবো কি রে পাগল, আরো বাড়াবো। যে সে জায়গার গরু নাকি?
তাহলে
এটা হচ্ছে এখানকার বিশেষ গরু, সবাই এর সন্ধান পাবে না। এ পেছনে যে জায়গাটা বাঁশবাগান, এগুলো নিউ টাউনে অনেক গল্প, কত লোক আছে জানিস সেখানে।
আচ্ছা, কত লোক?
বিষ খাইয়ে তারপর গলা টিপে মেরে দিয়েছে।
হুম। কি বলছেন?
হ্যাঁ, জমি বলছে জোর করে দিতে হবে, এই জমিতে বিল্ডিং উঠবে বড় বড়।
হ্যাঁ,
চাষিরা বলছে দেবো কি নাই? কেন দেবো? আমার বাপ পুরুষের জমি, এ আমি ছাড়বো? ছাড়বি না মানে তোর বাপ ছাড়বে শালা। সঙ্গে সঙ্গে কি করে জানিস, একদম রাতের বেলা এরকম পিঠমোড়া করে বেঁধে নিয়ে গিয়ে গলা টিপে মেরে দিয়েছে।
কি করেছে? হাই বাবা।
পেছনের যে বাঁশবাগানটা আছে, এই বাঁশবাগানে ওদের চাপা কান্না এখনো শোনা যায়।
হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ, তবে এখানে জার্সি গরু কিন্তু ভাই একটা আলাদা জাত। 20 লিটার দুধ, কিছু কিছু আছে আবার 40 লিটারও দুধ দিয়ে দেয়। কি বলবো, সবই হচ্ছে উপরওয়ালার কৃপা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুইও চেষ্টা করে যা, দেখ এরকম যদি একটা জার্সি গরু যদি বাগাতে পারিস তাহলে কোনো অসুবিধা নেই। এই দিনের বেলা নিউ টাউনে এই রাত হবে, এই ঝোপ থেকে দেখবি বেরোবে বড় বড় শিয়াল, বড় বড় হচ্ছে সমস্ত গোসাপ বেরিয়ে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
বেরিয়ে এসে খাবারের সন্ধানে ওরা বেরোবে রাতের বেলার এই নিউ টাউন, বুঝলি তো?
হুম।
খুব সাবধান এখানে, খুব সাবধান। বাস।